নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজ ছয়ই মার্চ দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। আজকে সম্পূর্ণ রাশিফল এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। কোন রাশিদের জন্য সুযোগ এবং কোন রাশিদের জন্য দুর্যোগ তা সম্পূর্ণ আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। শুভ রং, শুভ সংখ্যা সব কিছুই জানতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন এবং আপনার প্রয়োজনীয় মনে হলে এটি আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমত মেষ রাশি। এই দিনটি মেষ রাশির জাতক জাতিকারা শারীরিক স্বাস্থ্যের দিক থেকে সচে সতেজ এবং শক্তিতে ভরপুর বোধ করবেন। এটি আপনার জন্য ব্যায়াম করার এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করার সঠিক সময়। যদি স্বাস্থ্যগত সমস্যা থাকে তবে তা সমাধানের জন্য এটি একটি শুভ দিন। ব্যবসায় আপনার ধারণা এবং পরিকল্পনা ইতিবাচক ফলাফল দেবে। আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে, যা মসৃণভাবে কাজ পরিচালনা করতে সাহায্য করবে। স্পষ্টতার সঙ্গে আপনার চিন্তাভাবনা প্রকাশ করলে আপনার অগ্রগতি হবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে প্রেম ও হাসির পরিবেশ বজায় থাকবে। আপনি যদি বিশেষ কারোর সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা করে থাকেন তবে এই দিনটি তার জন্য উপযুক্ত। এই দিন পারিবারিক সম্পর্ক পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। আজকের জন্য শুভ রং লাল এবং শুভ সংখ্যা ছয়। এরপর বৃষ রাশি। বৃষ রাশি এই দিনটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য ইতিবাচক চিন্তাভাবনা এবং শক্তি নিয়ে আসবে। আপনি আপনার কাজে নতুন অনুপ্রেরণা পাবেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। আর্থিক বিষয়গুলিরও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো বিনিয়োগ আপনার উপকার করতে পারে। আপনার পরিবারের পারস্পরিক বোঝাপড়া এবং ভালোবাসা বৃদ্ধি পাবে, যা আপনার মনকে খুশি রাখবে। প্রেমের জীবনেও মাধুর্যতা থাকবে। বিশেষ কারোর সঙ্গে দেখা হতে পারে, যা আপনার হৃদয় স্পর্শ করতে পারে। স্বাস্থ্যের প্রতিও মনোযোগ দেওয়া প্রয়োজন। দৈনন্দিন কাজকর্মে ব্যায়াম অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। এটি কেবল আপনার শরীরকে সুস্থ রাখবে না, বরং মানসিক চাপও দূর করবে। আজকের জন্য আপনার জন্য শুভ রং গাঢ় সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। এরপর মিথুন রাশি। এই দিনটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে। আপনি আপনার যোগাযোগ ক্ষমতাকে আরও ভালোভাবে ব্যবহার করতে সক্ষম হবেন, যার কারণে আপনার চারপাশের লোকেরা আপনার কথা মনোযোগ সহকারে শুনবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে যোগাযোগে সামান্য ত্রুটি থাকতে পারে, তাই ধৈর্য ধরুন এবং তাদের কথা শোনার চেষ্টা করুন। আপনার সামাজিক জীবনও সক্রিয় থাকবে। বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে সময় কাটানো আপনাকে খুশি করবে। এই সময় নূতন সংযোগ তৈরি করারও সম্ভব, তাই খোলা মনে এগিয়ে যান। স্বাস্থ্যের দিক থেকে এটি আপনাকে আপনার রুটিনে ভারসাম্য বজায় রাখতে উৎসাহিত করবে। আপনার রুটিনে ধ্যান অন্তর্ভুক্ত করুন। আজকের জন্য আপনার শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত। এরপর কর্কট রাশি। এটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য একটি ইতিবাচক দিন হতে পারে। এই সময় আপনার মানসিক সংবেদনশীলতা এবং অন্যদের প্রতি সহানুভূতি আপনার জন্য একটি বড় শক্তি হয়ে উঠতে পারে। আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি আপনার যে কোনো কাজের ওপর গভীর প্রভাব ফেলবে। এই সময় সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ গুরুত্বপূর্ণ, তাই আপনার প্রিয়জনদের সঙ্গে কথোপকথনের সময় খোলামেলা মনোভাব বজায় রাখুন। এটি আপনাদের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার ছোট ছোট কাজগুলিও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। কেরিয়ারের দিক থেকে এই দিনটি আপনাকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করতে পারে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করুন, আপনার প্রচেষ্টার প্রশংসা করা হবে। আজকের জন্য আপনার শুভ রং নীল এবং শুভ সংখ্যা চার।
এরপর সিংহ রাশি। সিংহ রাশি এই দিনটি নিজের সীমাবদ্ধতা ভেঙে নূতন উপায়ে নিজেকে প্রকাশ করার সময় আপনার স্বাভাবিক নেতৃত্বের ক্ষমতা সবচেয়ে বেশি উজ্জ্বল হবে এবং আপনাকে অনেকেই আপনার প্রতি আকৃষ্ট হবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে যা আপনার কেরিয়ারকেও নূতন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। কর্ম কাজকর্ম সঠিক দিকে পরিচালিত করতে আপনার ইতিবাচক চিন্তাভাবনা ব্যবহার করুন। আপনার ব্যক্তিগত জীবনে এটি আপনার প্রিয়জনের সঙ্গে যোগাযোগ বাড়ানোর সময় আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি খোলামেলাভাবে ভাগ করে নিন। এটি আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। স্বাস্থ্যের দিক থেকে ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে মানসিক শান্তি খুঁজে পেতে সাহায্য করবে। আজকের জন্য আপনার শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা আট। এরপর কন্যা রাশি। এই দিনটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটি ইতিবাচক দিন হবে। এই দিন আপনি নূতন শক্তি এবং অনুপ্রেরণা অনুভব করবেন। আপনার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে সময় কাটালে সেটি আপনার মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। আপনার কাজেরও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনার ধারণাগুলি ভাগ করে নিতে দ্বিধা বোধ করবেন না। স্বাস্থ্যের দিক থেকে ফিটনেসমূলক কাজে লিপ্ত হলে আপনি সচেত সতেজ বোধ করবেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনার মানসিক স্বাস্থ্যকেও শক্তিশালী করবে। আপনি যদি কোনো নতুন প্রকল্পে কাজ করার কথা ভেবে থাকেন তবে এটি সঠিক সময়। আপনার ধারণাগুলি স্পষ্টভাবে উপস্থাপন করুন এবং অন্যদের সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করুন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা শীঘ্রই ফল দেবে। আজকের জন্য আপনার শুভ রং কালো এবং শুভ সংখ্যা তিন। এরপর তুলা রাশি। এই দিনটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। আপনার সামাজিক জীবনে নতুন সুযোগ আসতে পারে যা আপনাকে নতুন বন্ধুত্ব বা সহকর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়াতে সাহায্য করবে। আপনার চিন্তাভাবনাকে একটু প্রসারিত করতে হবে যাতে আপনি নূতন ধারণা এবং দৃষ্টিভঙ্গি বুঝতে পারেন। কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে, তাই ধৈর্য ধরুন এবং আপনার পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করুন। আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা গুরুত্বপূর্ণ। একটু শান্তি এবং শিথিলতা আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি করবে। এই দিন যোগব্যায়াম বা ধ্যানের মতো নূতন কার্যকলাপ শুরু করলে আপনি মানসিক শান্তি পাবেন। সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগকে অগ্রাধিকার দিন। যদি আপনার কাছের কাউকে কিছু বলার থাকে তাহলে তা খোলাখুলি বলুন, এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আজকের জন্য আপনার শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয়। এরপর বৃশ্চিক রাশি। এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিন আপনি আপনার চিন্তাভাবনা স্পষ্টভাবে প্রকাশ করার সুযোগ পাবেন। পরিবার এবং বন্ধুদের সঙ্গে যোগাযোগ করার সময় ধৈর্য ধরুন, কারণ কিছু মতপার্থক্য দেখা দিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার প্রচেষ্টার প্রশংসা করা হবে এবং আপনি নিশ্চয়ই ভালো কাজের ফলাফল লাভ করবেন। এই সময়টি নূতন প্রকল্প শুরু করার এবং সৃজনশীল ধারণা ভাগ করে নেওয়ার জন্য শুভ। ব্যক্তিগত জীবনে প্রেম এবং আবেগের প্রবাহ আপনাকে আনন্দিত করবে। এই প্রেমিক প্রেমিকার সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। শুভ রং আকাশী নীল এবং শুভ সংখ্যা দুই। এরপর ধনুরাশি। এই দিনটি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য নানা কাকতালীয় ঘটনা এবং উত্তেজনায় পূর্ণ দিন হতে চলেছে। আপনি আপনার জীবনের নূতন সম্ভাবনার সন্ধান করবেন। আপনার কৌতূহল এবং ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে অনেক নূতন সুযোগের দিকে নিয়ে যাবে। এই সময় আপনি আপনার ইচ্ছা পূরণের জন্য পদক্ষেপ নিতে পারেন। আপনার সামাজিক জীবনও উন্নতি হবে এবং আপনি পুরনো বন্ধু বা আত্মীয়দের সঙ্গে দেখা করতে পারেন। আপনার কথোপকথন এবং যোগাযোগ দক্ষতা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে।
একটি গুরুত্বপূর্ণ সভায় যোগদান করলে তা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। এই দিন স্বাস্থ্য সচেতন থাকুন। সামান্য শারীরিক কার্যকলাপ আপনাকে আনন্দ দেবে। মানসিক শান্তির জন্য ধ্যান বা যোগব্যায়াম অনুশীলন করার কথা বিবেচনা করুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। আজকের জন্য আপনার শুভ রং কমলা এবং শুভ সংখ্যা দশ। এরপর মকর রাশি। এই দিনটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য নূতন সম্ভাবনা দ্বারা উন্মোচন করে দেবে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল পাওয়ার সময় এসেছে। কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সুযোগ আপনার সামনে আসতে পারে, যা সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। আপনার ব্যক্তিগত জীবনেও ইতিবাচক পরিবর্তন আসতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটানো এবং তাদের কথা শোনার চেষ্টা করুন। এটি আপনাদের সম্পর্ককে শক্তিশালী করবে। এই দিন আপনার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গেও দেখা করতে পারেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনার রুটিনের দিকে মনোযোগ দিন। আপনার রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়াম অন্তর্ভুক্ত করুন। আজকের জন্য আপনার শুভ রং বেগুনি এবং শুভ সংখ্যা এগারো। এরপর কুম্ভ রাশি। এই দিনটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নূতন সম্ভাবনা এবং অভিজ্ঞতা পূর্ণ হবে। আপনি আপনার সৃজনশীলতাকে নূতন উপায় প্রকাশ করার চেষ্টা করবেন, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। এর পাশাপাশি আপনি একটি নতুন কাজ বা স্কিল শিখতে পারেন, যা আপনাকে সন্তুষ্টি এবং আনন্দ দেবে। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকতে পারে, তবে আপনি আপনার চতুরতা এবং দূরদর্শিতা দিয়ে তার মুখোমুখি হতে সক্ষম হবেন। এই সময়টা আপনার চিন্তাভাবনা স্পষ্টভাবে প্রকাশ করার সময়, যাতে আপনার সহকর্মীরা আপনাকে আরও ভালোভাবে বুঝতে পারে। স্বাস্থ্যের স্বাস্থ্যের দিক থেকে ধ্যান এবং যোগব্যায়াম করার জন্য এটি সঠিক সময়। আজকের জন্য আপনার শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা এক। এরপর এবং সর্বশেষ মীন রাশি। এই দিনটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ইতিবাচক এবং সৃজনশীল একটি দিন। এই দিন আপনার মানসিক গভীরতা এবং সংবেদনশীলতা আপনাকে অন্যদের থেকে আরও ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। আপনি আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন, যা আপনার কাছের মানুষদের সঙ্গে আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। কর্মক্ষেত্রে আপনি কিছু নূতন দায়িত্ব পেতে পারেন। আপনার সৃজনশীলতা এবং চিন্তাভাবনা ব্যবহার করে করুন, যাতে আপনি নূতন সুযোগ পেতে পারেন। এটি একটি গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করার জন্য সঠিক সময়, যা আপনার ক্ষমতা এবং কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দেবে। ব্যক্তিগত জীবনের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করুন। ব্যক্তিগত সম্পর্কে যোগাযোগের উপর মনোযোগ দিন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে খোলামেলাভাবে আপনার চিন্তাভাবনা ভাগ করে নিন। আজকের জন্য আপনার শুভ রং মেরুন এবং শুভ সংখ্যা বারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং এই ধরনের প্রতিনিয়ত রাশিফল জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।